একটা শিশুর জন্মের পর থেকেই তার প্রথম শিক্ষক হয় তার বাবা মা। শিশুরা প্রতিটা বাবা মার কাছ থেকেই শিক্ষা গ্রহণ করে, শোনে এবং বোঝে। বাবা মার প্রতিটি কথা ও আচরণ তাদের মনে গভীরভাবে প্রভাব ফেলে। তাই সন্তানের সামনে কি বলছি, কিভাবে বলছি সেটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। অসচেতনভাবে বলা একটি নৈতিবাচক কথা বা অশোভন মন্তব্য শিশুর মানসিক বিকাশে নৈতিবাচক প্রভাব ফেলতে পারে। সন্তানের সামনে সদা সচেতন থাকা মানে তার ভবিষ্যতের ভিত্তি শক্ত করা। আজকের ভিডিও থেকে আপনি শিখতে পারবেন আপনার আদরের সন্তানকে কিভাবে সঠিক শিক্ষা দিতে পারেন। অপমানজনক বা তিরস্কারমূলক ভাষা পরিহার করুন। শিশুর সামনে কেউ ছোট করে কথা বলা, গালি দেয়া বা অপমানজনক ভাষা ব্যবহার করা একদমই উচিত নয়। এতে শিশুর ভেতরে অহংকার এবং অপমান করার মানসিকতা তৈরি হয়। শিশুরা তখনই শেখে যে রাগ হলে কাউকে অপমান করাটাই স্বাভাবিক। বরং শান্তভাবে সমস্যার সমাধান করার কথা বলুন। শিশুর সামনে শিষ্টাচার বজায় রাখা জরুরি। মনে রাখবেন, আপনি যেমন বলবেন শিশুর মন থেকে তেমনই গড়ে উঠবে। পারিবারিক ঝগড়া বা তর্ক শিশুর সামনে না করাই ভালো। বাবা মার তর্ক শিশুর মনে নিরাপত্তাহীনতা তৈরি করে। শিশুরা তখন নিজেকে দোষী ভাবতে শুরু করতে পারে। পারিবারিক সমস্যার কথা শিশুরা বোঝে না, তারা কেবল ভয় পায়। এই ভয় তার ব্যক্তিত্বের নৈতিবাচক প্রভাব ফেলতে পারে। যদি তর্ক করতেই হয় তবে সেটি শিশুর অনুপস্থিতিতে করুন। সন্তানের সামনে ভালোবাসার সম্পর্ক ফুটিয়ে তুলুন। মিথ্যা বলা থেকে বিরত থাকুন। শিশুর সামনে মিথ্যা বললে সে সেটিকে সহজেই গ্রহণ করে নেয়। বাবা মা যদি মিথ্যা বলেন তাহলে শিশুরাও মনে করে মিথ্যাচার স্বাভাবিক। এতে তার নৈতিক শিক্ষা ক্ষতিগ্রস্ত হয়। এমনকি নিরীহ মিথ্যা ও নৈতিবাচক উদাহরণ হতে পারে। শিশুকে সত্য বলার গুরুত্বতা শেখাতে হলে নিজেকেই তা আগে পালন করতে হবে। সততা সেরা নীতি, এই বোধ তার মধ্যে গড়ে তুলুন। অন্যের দোষ খোঁজা বা সমালোচনা না করুন। ঘনিষ্ঠজনদের বা প্রতিবেশীর সমালোচনা সন্তানের সামনে না করাই উত্তম। এতে শিশুর ভেতরে নৈতিবাচক মনোভাব জন্ম নেয়। সে অন্যের দোষ খোঁজার অভ্যাস রপ্ত করে। প্রশংসা ও ইতিবাচক আলোচনা তার মানসিক বিকাশে সাহায্য করে। শিশুর মধ্যে সহানুভূতি ও শ্রদ্ধাবোধ তৈরি করুন। দোষ নয়, গুণ খোঁজার শিক্ষা দিন। ভয় দেখানো নয়, বোঝানোর ভাষা ব্যবহার করুন। পুলিশ ডাকবো, ভূত আসবে এমন ভয়ভিত্তিক কথা শিশুর মনে ভয় ও উদ্বেগ তৈরি করে। এতে সে সাহস হারিয়ে ফেলে এবং আত্মবিশ্বাস নষ্ট হয়। শিশুর দুষ্টুমি বুঝিয়ে থামান, ভয় দেখিয়ে নয়। ইতিবাচক নির্দেশনা তার আচরণের দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। শিশু যেন আপনাকে ভয় নয়, আপনাকে ভালোবাসে এবং সম্মান করে। অন্য সন্তানের সাথে আপনার সন্তানের তুলনা করা, দেখো ও কত ভালো, তোমার মতো খারাপ আর কেউ নেই, এই ধরনের তুলনা শিশুর আত্মবিশ্বাস নষ্ট করে দেয়। এতে সে হীনমন্যতায় ভোগে এবং হতাশ হয়। প্রতিটি শিশু আলাদা এবং তার নিজের গতি আছে। তুলনার পরিবর্তে উৎসাহ দিন এবং তার অগ্রগতিকে সাধুবাদ জানান। তার ভেতরের ভালো গুণগুলো খুঁজে বের করুন। সম্মানের মধ্যে সঠিক পথে আনুন। ভালো কাজের প্রশংসা করুন, কিন্তু বাড়াবাড়ি নয়। শিশু যখন ভালো কিছু করে তখন প্রশংসা করাটা গুরুত্বপূর্ণ, তবে অতিরিক্ত প্রশংসা তাকে আত্মমগ্ন করে তুলতে পারে। পরিমাণ মতো প্রশংসা আত্মবিশ্বাস বাড়ায়, কিন্তু অহংকারের রূপ নিলে তা ক্ষতিকর। গঠনমূলক প্রশংসা করুন, যেন সে আরো ভালো করতে চায়। তুমি চেষ্টা করেছো, সেটা সবচেয়ে বড়। এই ধরনের কথা শিশুকে উদ্দীপ্ত করে, শিখার ইচ্ছাটা বাড়ে। অশ্লীল বা অশোভন ভাষা একদমই নয়। সন্তানের সামনে কোনোভাবেই গালিগালাজ, কুরুচিকর শব্দ ব্যবহার করা যাবে না। শিশু যেই ভাষা শুনে বড় হয় সেটাই সে গ্রহণ করে। এমনকি মজার ছলেও অশোভন ভাষা ব্যবহার করবেন না। ভাষা হলো আচরণের প্রথম প্রকাশ। মার্জিত ভাষা শিশুর মধ্যে সৌন্দর্য ও ভদ্রতা গড়ে তুলতে সাহায্য করে। নিজে সচেতন থাকুন, শিশু আপনাকে অনুসরণ করবে। নেগেটিভ সংবাদ শিশুর সামনে বিস্তারিত বলবেন না। খুন, ধর্ষণ, যুদ্ধ এসব খবর শুনে মনে ভয়, উদ্বেগ ও অস্থিরতা তৈরি করতে পারে। মিডিয়ার ভয়াবহ চিত্র তাদের মানসিক বিকাশে ব্যাঘাত ঘটায়। শিশু যেন নিরাপদ মনে করে পরিবেশকে, সেই চেষ্টা করুন। বড়দের মতো করে সবকিছু তারা বুঝতে পারে না। অন্যের বৈহিক রূপ নিয়ে কটূক্তি নয়। কত মোটা, কালো মেয়েটা, এই ছেলেটা দেখতে অদ্ভুত, এই ধরনের মন্তব্য শিশুর ভেতরে বিকৃত দৃষ্টিভঙ্গি তৈরি করে। সে মানুষকে তার রূপ দিয়ে বিচার করতে শেখে। শিশুকে শেখান মানুষের আসল সৌন্দর্য তার ব্যবহারে। শিশুর ভুল হলে রাগ না করে বোঝান, বকা বা শারীরিক শাস্তি নয়। শিশুর ভুল বোঝানোর মাধ্যমে সংশোধন করুন। সে যদি ভয় পায় তাহলে মিথ্যা বলতে শুরু করবেন। শিশুকে কথা বলার সুযোগ দিন, ধৈর্য ধরে শুনুন, বুঝুন, তারপর সঠিক পথ দেখান। আপনার ব্যবহারই তার আচরণের পথ প্রদর্শক। শিশুকে হাস্যকরভাবে উপস্থাপন করবেন না। বাচ্চার কোনো কথা বা কাজ নিয়ে মজার ছলে অন্যদের সামনে উপহাস করবেন না, এতে তার আত্মমর্যাদা আঘাত লাগে। সে নিজেকে ছোট ভাবতে শুরু করে। শিশুর সম্মান রক্ষা করা আপনার দায়িত্ব। তার আত্মবিশ্বাস যেন ভেঙে না পড়ে, মর্যাদা দিন। বিভিন্ন শ্রেণীর পেশার মানুষকে সম্মান করার শিক্ষা দিন। শিশুর সামনে গরিব, কাজের লোক, রিক্সাওয়ালা এসব নিয়ে কটূক্তি করবেন না, এতে সে শ্রেণী বিভেদ শিখে ফেলে। মানুষ মানুষ হিসেবে মূল্যবান, এই ধারণাটা তৈরি করুন। ভালো ব্যবহার ও সম্মান সবার প্রাপ্য।
প্রতিটি কথায় ভালোবাসা থাকুক। আপনার প্রতিটি কথা যেন ভালোবাসার মোড়ানো থাকে। শিশুর মন খুব স্পর্শকাতর, কঠিন কথা না বলেও কঠোর বার্তা দেওয়া যায়। আপনাদের জন্য শেষ কথা, সন্তান আমাদের জীবনের শ্রেষ্ঠ সম্পদ। তাদের সামনে আমাদের প্রতিটি কথা আচরণই যেন হয় চিন্তাশীল ও সচেতন। আমরা যেমন আচরণ করব তারা তেমনই গড়ে উঠবে। তাই পারিবারিক পরিবেশকে সুন্দর ও ইতিবাচক করে তুলতে আমাদেরকেই এগিয়ে আসতে হবে। কথায় কথায় রাগ নয়, ভালোবাসায় গড়া কথাই শিশুদের শেখায় জীবনের মূল্য শিক্ষা। ভালো কথা, ভালো আচরণ ও ভালো দৃষ্টান্তই তাদের জীবনে আলো জ্বালায়। সন্তানকে মানুষ করার দায়িত্বে প্রথম ধাপ শুরু হয় আপনাদের মুখের ভাষা দিয়ে।